বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন এই পুরো পৃথিবীতে অনেক বড় ও শক্তিশালী রাষ্ট্র থাকা সত্ত্বেও ওই সব দেশের মুদ্রাকে বাদ দিয়ে কেন শুধু ডলারকেই পুরো পৃথিবীর গ্লোবাল কারেন্সি হিসাবে ব্যবহার করা হয়? কি এমন দায় পড়েছিল যে ডলারকেই গ্লোবাল কারেন্সি হিসাবে নির্বাচিত করা হলো? কেন একটি দেশ চাইলেও এই ডলারকে বাদ দিয়ে নিজ দেশের মুদ্রায় বা অন্য দেশের মুদ্রায় বহির্বিশ্বের সাথে লেনদেন করতে পারে না? কেন একটি দেশ ডলার থেকে সরে আসলেই রাতারাতি সেই দেশের অর্থনীতিতে ধস নামে, সে রাশিয়ার মতো বড় দেশ হলেও? কি বন্ধুরা, প্রশ্নের উত্তর আমাদের মতো তোমাদেরও জানতে ইচ্ছে হচ্ছে? আজকের এই ভিডিওতে এই সব প্রশ্নের উত্তর সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু থেকে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজ থেকে হাজার বছর পূর্বে আজকের দিনের মতো মানুষ টাকার মাধ্যমে লেনদেন করত না। সেই সময় মানুষের মাঝে বিনিময় প্রথা চালু ছিল। যেমন ধরুন, আমরা দুইজন মানুষের কথা চিন্তা করি, একজন মাছ বিক্রেতা আর একজন চাল বিক্রেতা। মাছ বিক্রেতার চালের দরকার আর চাল বিক্রেতার মাছের দরকার। মাছ বিক্রেতা মাছের বিনিময়ের চাল আর চাল বিক্রেতা চালের বিনিময়ে মাছ নিয়ে তাদের প্রয়োজন পূরণ করত। এইভাবেই হাজার বছর পূর্বে পণ্য অদল বদল বা আদান প্রদানের মাধ্যমে মানুষ তাদের প্রয়োজন মেটাত। এই পদ্ধতিতে ছোটখাটো লেনদেনের ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দিত না, কিন্তু সমস্যা দেখা দিত বড় ধরনের লেনদেনের ক্ষেত্রে, কারণ কৃষিপণ্য পচে নষ্ট হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকত। পরবর্তীতে এই সমস্যারও সমাধান করা হয়। মানুষ পণ্য লেনদেনের ক্ষেত্রে মূল্যবান ধাতু যেমন সোনা, রূপা, তামা বা দস্তার ব্যবহার শুরু করে এবং একসময় এগুলো পয়সা আকারে ব্যবহারের প্রচলন শুরু হয়। এক্ষেত্রেও একটি সমস্যা দেখা দেয়, আর তা হল বড় পরিমাণে পণ্যের লেনদেনের ক্ষেত্রে মানুষকে বেশি পরিমাণে সোনা, রূপা, তামা বা দস্তার পয়সা সঙ্গে নিয়ে চলাফেরা করতে হতো। এক্ষেত্রে যেমন তাদের অধিক পরিমাণে ওজন বহন করতে হতো, পাশাপাশি দূরবর্তী স্থানে ভ্রমণের সময় এইসব মূল্যবান সোনারূপার পয়সা চুরি ডাকাতির ভয়ও থাকত। তবে মানুষ সময়ের সাথে এই সমস্যারও সমাধান বের করে, আর তা ছিল স্ট্যাম্প পদ্ধতি। মনে করুন, একজন কাপড় ব্যবসায়ী ব্যবসার উদ্দেশ্যে খুলনা থেকে ঢাকা ভ্রমণ করতে চাচ্ছে। তিনি তার একজন পরিচিত জুতা ব্যবসায়ীকে তার ভ্রমণের কথা জানাল এবং তাকে বলল, আপনি এই পঞ্চাশটি স্বর্ণমুদ্রা আপনার কাছে রাখুন এবং ঢাকায় আপনার পরিচিত একজন ব্যবসায়ীকে বলে দিন যেন আমি ঢাকায় পৌঁছানোর পর তিনি আমাকে পঞ্চাশটি স্বর্ণমুদ্রা দিয়ে দেন। এরপর ওই জুতা ব্যবসায়ী একটি কাগজে স্বর্ণমুদ্রার পরিমাণ উল্লেখ করে তার নিজস্ব একটি সিল দিয়ে দেন।
এই কাগজটি নিয়ে কাপড় ব্যবসায়ী ঢাকায় পৌঁছে সেই নির্দিষ্ট ব্যবসায়ীর কাছে কাগজটি দেবার পর ওই ব্যবসায়ী তাকে পঞ্চাশটি স্বর্ণমুদ্রা দিয়ে দেন। ফলে ভ্রমণের সময় ব্যবসায়ীকে অতিরিক্ত ওজন বহন করতে হচ্ছে না, পাশাপাশি তার অর্থচুরি বা ডাকাতির ভয় থাকছে না। ধীরে ধীরে পরবর্তীতে এই পদ্ধতিটি বর্তমানে টাকায় রূপ নেয়। আপনারা লক্ষ্য করলে দেখবেন আমাদের টাকার উপর লেখা রয়েছে, চাহিবা মাত্র ইহার বাহককে দিতে বাধ্য থাকিবে, যার মানে হচ্ছে যে টাকার নোটটি বহন করবে সে যখন চাইবে তখন তাকে ওই টাকার নোটের বিনিময়ে বা বিপরীতে সমপরিমাণ স্বর্ণ দিতে বাধ্য থাকবে। বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে বর্তমান সময় তো আমরা টাকার বিনিময়ে সরাসরি কোনো স্বর্ণ পাই না, বরং আমরা স্বর্ণের প্রয়োজন হলে তা আমাদেরকে টাকা দিয়ে কিনতে হয়। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। যাই হোক, এভাবেই দীর্ঘ একটা সময় ব্যবসায়ীরা তাদের লেনদেন পরিচালনা করেছিল। কিন্তু এই পদ্ধতির একটি বড় সমস্যা ছিল, আর তা হল এই পদ্ধতিটি ছিল অগোছালো। শুধুমাত্র বিশ্বাসের ওপর এই পদ্ধতিটা অনেকটা নির্ভর করত। এই সমস্যা সমাধানের জন্য একজন চায়না ব্যক্তি নাম ওয়ানিয়ান লিয়াল, তিনি সাল এগারোশো চুয়ান্নতে চায়না কর্তৃপক্ষের সাথে পরামর্শ করে চায়নায় প্রথম ব্যাংক প্রথার চালু করেন। এই পদ্ধতিতে চায়নার ভেতরে অবস্থিত কোনো এক অঞ্চলের মানুষ সেই অঞ্চলের ব্যাংকে তার মূল্যবান স্বর্ণরৌপ্য মুদ্রা জমা রেখে একটি ব্যাংক স্লিপ নিয়ে চায়নার অন্য একটি অঞ্চলে গিয়ে সেই ব্যাংক স্লিপটি জমা দিয়ে সমপরিমাণ স্বর্ণরৌপ্য মুদ্রা উত্তোলন করতে পারত। তবে এই পদ্ধতিটি শুধুমাত্র চায়নার ভেতরেই সীমাবদ্ধ ছিল। এরপর তেরো শতকে ইউরোপ থেকে মার্ক পোলো নামের একজন ব্যক্তি চায়নায় গিয়ে এই পদ্ধতিটি দেখে অভিভূত হন এবং ইউরোপে ফিরে গিয়ে এই ব্যাংকনোট পদ্ধতিটি চালু করেন। এই ব্যাংকনোটের নাম দেয়া হয় পাউন্ড স্টার্লিং। পাশাপাশি নির্ধারিত করে দেয়া হয় যে এক পাউন্ড স্টার্লিংয়ের বিনিময়ে কি পরিমাণ স্বর্ণ বা রৌপ্য মুদ্রা পাওয়া যাবে। তখনকার সময় এক পাউন্ড স্টার্লিংয়ের বিনিময়ে সাত দশমিক তিন গ্রাম স্বর্ণ পাওয়া যেত। ধীরে ধীরে প্রতিটি দেশের ভেতরে এই পদ্ধতিতে লেনদেন বা ব্যবসা বাণিজ্য চালু হয়। দেশের অভ্যন্তরে এই পদ্ধতিতে বাণিজ্য ঠিকঠাক এবং নিরাপদে চললেও তখন এক দেশ থেকে আরেক দেশে বাণিজ্যে সমস্যা ছিল। পরবর্তীতে এই পদ্ধতিতেই এক দেশ থেকে আরেক দেশে বাণিজ্য শুরু হয়। যেমন ধরুন, বাংলাদেশের একজন ব্যবসায়ী চায়নার একজন ব্যবসায়ীর কাছ থেকে টাকা দিয়ে চায়না থেকে চাল আমদানি করল। অনুরূপভাবে চায়নার একজন ব্যবসায়ী বাংলাদেশি একজন ব্যবসায়ীকে চায়না মুদ্রা ইউয়ান দিয়ে বাংলাদেশ থেকে পাট চায়নায় আমদানি করল। এই পদ্ধতিতে সেই সময় কোনো সমস্যা ছিল না, কারণ দিন শেষে টাকা বা ইউয়ানের বিনিময়ে স্বর্ণ পাওয়া যেত। এভাবেই প্রায় পুরো বিশ্বে তখন বাণিজ্য চলমান ছিল। তখন মূলত দেশ এবং দেশের বাইরের ব্যবসা বাণিজ্য স্বর্ণের মাধ্যমে চলছিল। ব্যাংক স্লিপ বা কাগজের মুদ্রা শুধুমাত্র স্বর্ণের বিপরীতে একটা রিফ্লেকশন ছিল মাত্র। এই কাগজের মুদ্রা ছাপানোর একটি নির্দিষ্ট সীমাও ছিল। একটি দেশ শুধুমাত্র সেই পরিমাণ কাগজের মুদ্রা ছাপাতে পারত যে পরিমাণ স্বর্ণ সেই দেশের নিকট রয়েছে, যেটিকে গোল্ড স্ট্যান্ডার্ড বলা হতো।
পুরো বিশ্বে সেই সময় বাণিজ্যের রমরমা সময় ছিল, কারণ একটি দেশের নিকট যত বেশি পরিমাণ স্বর্ণ থাকত, সেই দেশ অন্য দেশ থেকে তত বেশি পরিমাণে পণ্য আমদানি করতে পারত। অপরদিকে একটি দেশের নিকট যত বেশি পরিমাণ পণ্য থাকত, সেই দেশ অন্য দেশে তত বেশি পরিমাণ পণ্য রপ্তানি করে কাগজের মুদ্রা নিয়ে আসতে পারত, যার বিনিময়ে পরবর্তীতে সে সমপরিমাণ স্বর্ণ পেত। উনিশ শতকের শুরুর দিকে যুক্তরাজ্য সবচেয়ে বেশি পরিমাণ পণ্য রপ্তানি করত, যার বিনিময়ে যুক্তরাজ্য সবচেয়ে বেশি পরিমাণ কাগজের মুদ্রা পেত। ফলশ্রুতিতে যুক্তরাজ্যের নিকট সবচেয়ে বেশি পরিমাণ স্বর্ণ জমা ছিল। এই জন্যই সেই সময় পাউন্ড স্টার্লিং মুদ্রা সবচেয়ে শক্তিশালী অবস্থানে ছিল এবং বিভিন্ন দেশ এই পাউন্ড স্টার্লিংয়ে ব্যবসা বাণিজ্য করতে স্বাচ্ছন্দ্য বোধ করত, যেমন বর্তমানে বিভিন্ন দেশ ডলারে ব্যবসা বাণিজ্য করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
এরপর উনিশশো চোদ্দ সালের আটাশ জুলাই শুরু হয় প্রথম বিশ্বযুদ্ধ, যেখানে যুক্তরাজ্য সরাসরি জড়িয়ে পড়ে। ফলশ্রুতিতে যুক্তরাজ্যকে বিভিন্ন দেশ থেকে খাবার, যুদ্ধাস্ত্র এবং যুদ্ধের সরঞ্জাম কিনতে হয়। বিনিময়ে ওইসব দেশকে তাদের পাউন্ড স্টার্লিং দিতে হয়, যার ফলে যুক্তরাজ্যের স্বর্ণের রিজার্ভ একদম কমে আসে। এই যুদ্ধের শুরুর দিকে যুক্তরাষ্ট্র বা আমেরিকা সরাসরি যুদ্ধে যুক্ত ছিল না, বরং যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাজ্যকে ডলার বিনিময়ে খাবার, যুদ্ধাস্ত্র এবং যুদ্ধের সরঞ্জামাদি রপ্তানি করতে থাকে। ফলে আমেরিকার স্বর্ণের রিজার্ভের পরিমাণ বাড়তে থাকে। যদিও উনিশশো সতেরো সালের শেষের দিকে যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুদ্ধে জড়িয়ে পড়ে, তারপরও যুক্তরাষ্ট্র বা আমেরিকা যুক্তরাজ্য এবং অন্যান্য দেশকে যুদ্ধের সরঞ্জামাদি এবং খাবার রপ্তানি করতেই থাকে। ফলে আমেরিকার রিজার্ভের পরিমাণ না কমে উল্টো ফুলে ফেপে উঠতে থাকে। তারপরও সেই সময় আমেরিকার ডলারের দাপট বর্তমান সময়ের মতো ছিল না, কারণ সেই সময় যুক্তরাষ্ট্রের নিকট সেন্ট্রাল ব্যাংক সিস্টেম ছিল না। পাশাপাশি ব্যবসা বাণিজ্য অনেক বিধিনিষেধও ছিল। যাই হোক, যুদ্ধ পরবর্তীতে আমেরিকা যখন দেখল তাদের নিকট প্রচুর পরিমাণে স্বর্ণের রিজার্ভ জমা হয়েছে, তখন America central bank federal reserve system চালু করে। এরপর উনিশশো উনচল্লিশ সালের এক সেপ্টেম্বর শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এবারও আমেরিকা যুদ্ধে অংশগ্রহণ করলেও প্রথম বিশ্বযুদ্ধের মতো এবারও আমেরিকা প্রচুর পরিমাণে যুদ্ধাস্ত্র এবং যুদ্ধের সরঞ্জামাদি বিক্রি করে বিপুল পরিমাণে ডলার আয় করে, যার বিপরীতে বিশ্বের প্রায় সত্তর শতাংশ স্বর্ণ আমেরিকার রিজার্ভে জমা হয়। এই স্বর্ণের পরিমাণ ছিল বাইশ হাজার টন। এর ফলশ্রুতিতে সারা বিশ্বে পাউন্ড স্টার্লিংয়ের রাজত্ব ডলারের দখলে চলে যায়। বলা যেতে পারে এখান থেকেই ডলারের রাজত্ব শুরু হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, সোভিয়েত ইউনিয়ন প্রায় সব দেশেরই অবস্থা খুব খারাপ হয়ে যায়। শুধুমাত্র এক আমেরিকার অবস্থাই স্বাভাবিক ছিল।
যুদ্ধবিধ্বস্ত দেশগুলোতে খাবার, তেল এবং অন্যান্য সামগ্রী প্রয়োজন ছিল। ফলে সেই দেশগুলো অন্য দেশ থেকে এইসব পণ্য আমদানি করার চেষ্টা করছিল, কিন্তু তাদের রিজার্ভে যথেষ্ট পরিমাণে স্বর্ণ না থাকায় তারা এইসব পণ্য আমদানি করতে পারছিল না। ফলে আমেরিকার ভয় ছিল পুনরায় না বিনিময় প্রথা চালু হয়ে যায়, এর ফলে যুক্তরাষ্ট্র ডলারের যে আধিপত্য তৈরি হয়েছিল সেটা আবার শেষ হয়ে যাবে। এসব কারণে উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকার ব্রেটন উডস নিউ হ্যাম্পশায়ারে অবস্থিত মাউন্ট ওয়াশিংটন হোটেলে চুয়াল্লিশটি দেশকে নিয়ে এক সম্মেলনে আয়োজন করা হয়। এই সম্মেলনের উদ্দেশ্য ছিল একটি নতুন ফিনান্সিয়াল সিস্টেম চালু করা। এই সম্মেলনে যুক্তরাষ্ট্র বা আমেরিকা প্রস্তাব করে যে যেহেতু সব দেশের নিকট পর্যাপ্ত পরিমাণে স্বর্ণ নেই, যার ফলে সঠিকভাবে বাণিজ্য করাও সম্ভব নয়, তাই সব দেশ সম্মত হলে তারা অন্য সব মুদ্রা বাদ দিয়ে শুধুমাত্র ডলারেই সারা বিশ্বে ব্যবসা বাণিজ্য করতে পারবে। তাছাড়া আমেরিকা আরও বলে যে তারা গ্যারান্টি দিচ্ছে পঁয়ত্রিশ ডলারের বিনিময়ে যে কাউকে আটাইশ দশমিক তিন গ্রাম স্বর্ণ দিবে।
এই সম্মেলনে আমেরিকা এবং অন্য সব দেশ মিলে আরও একটি কাজ করে, আর তা হল ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ প্রতিষ্ঠা করে। এই দুটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল যুদ্ধবিধ্বস্ত দেশগুলো যেন এই ওয়ার্ল্ড ব্যাংক এবং আইএমএফ থেকে ঋণ নিয়ে নিজ দেশের অর্থনীতিকে আবার পুনরায় দাঁড় করতে পারে। কিন্তু এখানে একটি শর্ত দেয়া হয় যে ঋণ নিতে হবে ডলারে এবং এই ঋণ পরিশোধ করতে হবে ডলারেই। এছাড়াও সেই সময় আমেরিকা একটি প্ল্যান তৈরি করেছিল, যেটি মার্শাল প্ল্যান নামে পরিচিত। এই প্ল্যানের মাধ্যমে আমেরিকা সেই সময় ইউরোপীয় দেশগুলোকে তেরো দশমিক তিন বিলিয়ন ডলার ঋণ দেয়, যা বর্তমানে একশো তিয়াত্তর বিলিয়ন ডলারের সমান। আমেরিকা ইউরোপীয় দেশগুলোকে এই বলে ঋণ দেয় যে যুদ্ধবিধ্বস্ত দেশগুলো যেন এই ঋণের অর্থে তাদের অর্থনীতিকে পুনরায় দাঁড় করায়। তবে আমেরিকা এটা ভালো করেই জানত যে যুদ্ধবিধ্বস্ত দেশগুলোর অর্থনীতিকে পুনরায় দাঁড় করাতে যে পরিমাণ রিসোর্স দরকার তার বেশিরভাগই আমেরিকার কাছ থেকে নিতে হবে। ফলে আমেরিকার ঋণ দেয়া ডলার আবার আমেরিকার কাছেই ফিরে আসবে। মাঝখান থেকে আমেরিকার মুদ্রা ডলার আরও শক্তিশালী হবে, যা আমেরিকাকে বিশ্বের বুকে আরও শক্তিশালী দেশ হতে সাহায্য করবে। এখন আপনার মনে একটি প্রশ্ন জাগতে পারে যে আমেরিকা ছাড়া বাকি দেশগুলি, বিশেষ করে ইউরোপীয় দেশগুলি, এত সহজেই কোনো প্রতিবাদ ছাড়াই আমেরিকার কথা মেনে নিল? এটাও তো হতে পারত যে বাকি দেশগুলি আমেরিকার কাছ থেকে নেয়া ঋণের অর্থে তাদের দেশকে পুনরায় দাঁড় করিয়ে পরবর্তীতে ডলারের আধিপত্য বা আমেরিকার আধিপত্য থেকে বের হয়ে আসবে। কিন্তু তা না করে তারা কেন আমেরিকার একক আবদার মেনে নিল? এর উত্তর হচ্ছে, সেই সময় পৃথিবীর দুটি দেশেই স্বর্ণ উত্তোলন করা হতো, এক সাউথ আফ্রিকা এবং দুই সোভিয়েত ইউনিয়ন। সেই সময়ে ইউরোপীয় দেশগুলোর সাথে এই দুটি দেশের সম্পর্ক খুব খারাপ ছিল।
ইউরোপীয় দেশগুলো চাইত না এই দুটি দেশ প্রচুর পরিমাণ স্বর্ণ উত্তোলন করুক এবং এদের অর্থনীতি সবার উপরে থাকুক। ফলে ইউরোপীয় দেশসহ যুদ্ধবিধ্বস্ত অন্য দেশগুলি কোনো প্রতিবাদ ছাড়াই আমেরিকার কথা মেনে নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকা ইউরোপীয় দেশগুলোকে প্রচুর সাহায্য সহযোগিতা করেছিল, যার ফলে আপনারা খেয়াল করলে দেখবেন বর্তমান সময়েও আমেরিকার সাথে ইউরোপীয় দেশগুলোর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে এবং তারা আমেরিকার কথা গুরুত্ব সহকারে গ্রহণ করে। ইউরোপীয় দেশগুলো ছাড়া বাকি দেশগুলো আমেরিকার কথা মেনে নিতে বাধ্য ছিল, কারণ তাদের কাছে আমেরিকার কথা মেনে নেওয়া ছাড়া বিকল্প কোনো পথ ছিল না।
কিভাবে? দাঁড়ান, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। মনে করুন শ্রীলঙ্কার গমের দরকার। সে বাংলাদেশের কাছ থেকে শ্রীলঙ্কান রুপির মাধ্যমে গম কিনল। এখন বাংলাদেশের সিমেন্ট এবং লোহার দরকার, যা ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে কিনতে হবে। কিন্তু ইউরোপিয়ান দেশগুলি বাংলাদেশের কাছে থাকা শ্রীলঙ্কান রুপি গ্রহণ করবে না। তাহলে এখানে বাংলাদেশ এই শ্রীলঙ্কান রুপি দিয়ে কি করবে? কিন্তু বাংলাদেশ যদি শ্রীলঙ্কার কাছে ডলারে গম বিক্রি করে, তাহলে বাংলাদেশ খুব সহজেই ইউরোপীয় দেশগুলোর কাছ থেকে এই ডলারের মাধ্যমে সিমেন্ট, লোহা এইসব কিনতে পারবে। এখন আপনার জানতে ইচ্ছা করতে পারে যে ইউরোপীয় দেশগুলি কেন শ্রীলঙ্কান রুপি গ্রহণ করবে না। এর কারণ হচ্ছে ইউরোপীয় দেশগুলি ইতিপূর্বেই আমেরিকার কাছ থেকে ডলারের ঋণ নিয়ে রেখেছে, যা পরিশোধ করতে হবে ডলারই। তাই ইউরোপীয় দেশগুলি ডলার দরকার, যার ফলে ইউরোপীয় দেশগুলি ডলার ছাড়া অন্য কিছু গ্রহণ করবে না। এসব কারণে অন্য সব দেশ না চাইলেও বাধ্য ছিল ডলারই লেনদেন করতে। আশা করি বুঝতে পেরেছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার ডলারের অবস্থান যখন তুঙ্গে ছিল, তখন আরব দেশগুলিতে প্রচুর পরিমাণে তেলের খনি পাওয়া যেতে শুরু করে। আমেরিকার ভয় ছিল যে তেল উত্তোলনকারী দেশগুলোর চাপে ডলারের অবস্থা আবার পাউন্ড স্টার্লিংয়ের মতো না হয়ে যায়। যদিও আরব দেশগুলিতে প্রচুর পরিমাণে তেল পাওয়া যেতে থাকে, কিন্তু এই তেল খুঁজে বের করা ও উত্তোলন করার প্রযুক্তি তখন আরব দেশগুলোর কাছে ছিল না। এই প্রযুক্তি ছিল শুধুমাত্র আমেরিকা এবং ইউরোপীয় কোম্পানিগুলোর নিকট। তাই এই দুর্দান্ত সুযোগকে কাজে লাগায় আমেরিকা। আমেরিকান কোম্পানিগুলো সৌদি আরবের নিকট যায় এবং প্রস্তাব দেয় তারা সৌদি আরবের মাটির নিচে তেল খুঁজতে, উত্তোলন করতে এবং এই তেল বিক্রি করতে সাহায্য করবে। পাশাপাশি আমেরিকা সৌদি আরবকে নিরাপত্তাও দিবে। সৌদি আরব আমেরিকার এই প্রস্তাব মেনে নেয়। তবে এই জায়গায় তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট হ্যারি এস ট্রুম্যান সৌদি কিংকে প্রস্তাব করেন যে আমেরিকা সৌদি আরবকে তেলের ব্যাপারে সকল সহযোগিতা করবে, বিনিময়ে সৌদি আরবকে শুধুমাত্র ডলারেই তেল বিক্রি করতে হবে। সৌদি আরব আমেরিকার এই প্রস্তাব বিনা দ্বিধায় মেনে নেয়, কারণ সেই সময় সৌদি আরবের নিকট তেল উত্তোলন করার মতো প্রযুক্তি ছিল না। পাশাপাশি সৌদি আরব তার নিরাপত্তা নিশ্চিত করতে চাইছিল। এছাড়াও সৌদি আরব জানত যে তারা তেল বিক্রি করে যে ডলার পাবে তার বিনিময়ে তারা যে কোনো সময় আমেরিকার নিকট থেকে স্বর্ণ নিতে পারবে। সৌদি আরব চাইলে অন্য মুদ্রাও তেল বিক্রি করতে পারত, কিন্তু তারা সেই অন্য মুদ্রার বিনিময়ে স্বর্ণ পাবে না। যাই হোক, সৌদি আরব ডলারে তেল বিক্রি শুরু করার ফলে বাকি সব দেশের সামনে ডলারে লেনদেন করা এবং ডলার রিজার্ভ করা ছাড়া অন্য কোনো পথ খোলা রইল না।
অন্যান্য তেল সমৃদ্ধ দেশও ডলারেই তেল বিক্রি শুরু করল, কারণ তারাও তেল উত্তোলনের জন্য আমেরিকা এবং ইউরোপীয় কোম্পানির সাথে চুক্তিবদ্ধ ছিল। কি বন্ধুরা, আপনারা ভাবছেন যে dollar journey এইখানেই শেষ? না বন্ধুরা, এখনও অজানা অনেক কিছু বাকি রয়েছে। যখন আমেরিকা দেখল পৃথিবীতে ডলার চলছে, তখন আমেরিকা ডলারের আধিপত্য বিস্তারের জন্য আর একটি মাইন্ড স্ট্রোক খেলে, আর তা হল ডলারের বিপরীতে যে পরিমাণ স্বর্ণ আমেরিকার রিজার্ভে জমা ছিল, আমেরিকা তার থেকেও বেশি পরিমাণ ডলার ছাপায় এবং তা সারা দুনিয়াতে তা ছড়িয়ে দিতে শুরু করে। এই ক্ষেত্রে আপনি ভাবতে পারেন যে সব দেশ যদি আমেরিকাকে ডলার দিয়ে স্বর্ণ চায়, তাহলে তো আমেরিকা স্বর্ণ দিতে পারবে না। বন্ধুরা, আমেরিকা ভালো করে জানত যে সব দেশ কখনোই একসাথে ডলারের বিনিময়ে স্বর্ণ চাইবে না। তবে হ্যাঁ, যদি সারা বিশ্বে হঠাৎ স্বর্ণের দাম আমেরিকার তুলনায় অনেক বেড়ে যায়, তাহলে হয়তো সব দেশ একসাথে আমেরিকার নিকট ডলারের বিনিময়ে স্বর্ণ চাইতেও পারে। কিভাবে? দাঁড়ান, বুঝিয়ে দিচ্ছি। মনে করুন আজকে আমেরিকায় তিরিশ গ্রাম স্বর্ণের দাম এক ডলার, কিন্তু বাইরের বাজারে সেই তিরিশ গ্রাম স্বর্ণের দাম দুই ডলার বা তার সমপরিমাণ মুদ্রা বা সম্পদ। তাহলে সবাই চাইবে আমেরিকা থেকে কম দামে স্বর্ণ কিনে বাইরের বাজারে বেশি দামে স্বর্ণ বিক্রি করতে, কারণ এতে তাদের লাভ হবে। এই কারণে আমেরিকা চাইত যেন স্বর্ণের বাজার স্থিতিশীল থাকে, তা না হলে ডলারের পতন হতে পারে। এই কারণে আমেরিকা আটটি দেশের সাথে মিলে একটি জায়গা ঠিক করে, যেখানে এই আটটি দেশ তাদের সব স্বর্ণ জমা রাখবে। আর জায়গাটি ছিল লন্ডন, যেটি সেই সময় দুনিয়ার সবচেয়ে বড় স্বর্ণের বাজার ছিল। এই জায়গায় স্বর্ণ রাখার কারণ হচ্ছে, যদি হঠাৎ কোথাও স্বর্ণের দাম বেড়ে যায়, তাহলে এই জায়গা থেকে স্বর্ণ বাজারে ছেড়ে দেওয়া হবে। আবার যদি স্বর্ণের দাম কমে যায়, তাহলে বাজার থেকে স্বর্ণ তুলে নেওয়া হবে, যেন স্বর্ণের দাম সব সময় ডলারের বিপরীতে স্বর্ণের দামের আশেপাশে থাকে এবং স্থিতিশীল থাকে। কিন্তু উনিশশো সাতষট্টি সালে এই আট দেশ নিয়ে তৈরি পুলটি ভেঙে যায়, কারণ আমেরিকা ছাড়া বাকি দেশগুলি কোনো না কোনো কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছিল। এই সময় আমেরিকা এতটাই উদ্ধত হয়ে গিয়েছিল যে তৎকালীন আমেরিকার প্রেসিডেন্ট লন্ডনের রানীর সাথে কথা বলে লন্ডনের ওই স্বর্ণের মার্কেটটি বন্ধ করে দেয়, যার ফলে স্বর্ণের বাজার নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে এবং অনেক দেশ তখন ডলার দিয়ে আমেরিকার কাছ থেকে স্বর্ণ নিতে শুরু করে। ফলে উনিশশো চুয়াত্তর আস্তে আস্তে আমেরিকার রিজার্ভে যে স্বর্ণ জমা ছিল তা বাইশ হাজার টন থেকে কমে প্রায় নয় হাজার টনের কাছাকাছি চলে আসে।
ডলারের এই দুরবস্থা দেখে উনিশশো একাত্তর সালের পনেরো আগস্ট তৎকালীন আমেরিকার সাতত্রিশতম প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন একটি এক্সিকিউটিভ অর্ডার পাশ করে, যেখানে বলা হয় ডলারের বিনিময়ে স্বর্ণ বা অন্য কোনো রিজার্ভ অ্যাসেটে কনভার্ট করা আজ থেকে সাময়িকভাবে স্থগিত করা হলো। অর্থাৎ আজ থেকে কেউ ডলারের বিনিময়ে কোনো স্বর্ণ পাবে না। এই ঘোষণার পর পুরো পৃথিবীতে হইচই শুরু হয়ে যায়, কিন্তু ডলার ছাড়া কারো কোনো বিকল্প পথও ছিল না। অন্যদিকে সৌদি আরব সহ তেল সমৃদ্ধ অন্যান্য দেশ যারা এতদিন ডলারে তেল বিক্রি করে আসছিল, তারা আমেরিকাকে জিজ্ঞাসা করে তারা এখন কি করবে, যেহেতু তারা সারা বিশ্বে ডলারই তেল বিক্রি করছে।
আমেরিকা তখন তাদের বোঝায় যে তারা ডলারেই তেল বিক্রি করবে। তারা আরও বোঝায় যে তারা ডলারের বিনিময়ে স্বর্ণ না পেলেও ডলারের বিনিময়ে তারা তাদের প্রয়োজনীয় সবকিছু আমেরিকা এবং ইউরোপ দেশ থেকে নিতে পারবে। তাছাড়া আমেরিকা তাদের দেশের নিরাপত্তা ও তেলের খনি খোঁজা ও উত্তোলনের জন্য প্রয়োজনীয় সবকিছু সরবরাহও করবে। তারা চাইলে তেল বিক্রির টাকায় আমেরিকাতে ইনভেস্টও করতে পারে। যেহেতু সৌদি আরব সহ তেল সমৃদ্ধ অন্য দেশ নিকট তখন অন্য কোনো পথও খোলা ছিল না, তাই তারা আমেরিকার কথা মেনে নেয়। এই সিদ্ধান্তটি আমেরিকার নিকট একটি জ্যাকপটের মতো ছিল, কারণ আমেরিকা জানত যে তেল সব দেশেরই প্রয়োজন, এর কোনো বিকল্প নেই। তাই সব দেশকে তেল কিনতে হলে ডলারেই কিনতে হবে। ফলে সারা বিশ্বে ডলারের আধিপত্য বজায় থাকবে এবং সারা বিশ্বে ডলার একক ও গ্লোবাল কারেন্সি হিসেবে থাকবে। এখন আপনার মনে হয়তো একটি প্রশ্ন জাগছে, আর তা হল, তেল উৎপাদনকারী দেশগুলি যদি হঠাৎ ডলারে তেল বিক্রি বন্ধ করে দেয়, তাহলেই তো ডলারের আধিপত্য শেষ হয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, আপনার চিন্তাধারা ঠিক আছে, কিন্তু এটা মনে রাখতে হবে যে আমেরিকা হল একটি সুপার পাওয়ার ও নিউক্লিয়ার শক্তিধর দেশ। অনেক তেল সমৃদ্ধ মুসলিম রাষ্ট্র ডলারে তেল বিক্রি করতে রাজি ছিল না। যেমন দু হাজার সালে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হোসেন ডলারে তেল বিক্রি করতে অস্বীকৃতি জানায় এবং ডলারের বদলে ইউরোতে তেল বিক্রি শুরু করেন। সাদ্দাম হোসেন সেই সময় তেল বিক্রি করে প্রায় ছাব্বিশ বিলিয়ন ইউরো জমা করেছিল, যেটি আমেরিকার মোটেও পছন্দ হয়নি, যার ফলশ্রুতিতে ইরাকে মারণাস্ত্র আছে বলে আমেরিকা ইরাকে সামরিক অভিযান শুরু করে এবং সাদ্দাম হোসেনের পতন ঘটায়। এছাড়াও লিবিয়ার প্রেসিডেন্ট মোহাম্মদ গাদ্দাফি ডলার বাদ দিয়ে অন্য মুদ্রায় তেল বিক্রির কথা বলেছিলেন। ফলশ্রুতিতে আমেরিকা লিবিয়াতে সিভিল ওয়ার ঘটিয়ে গাদ্দাফির পতন ঘটায়। বর্তমানে ইরানও ডলারের বদলে ইউরোতে তেল বিক্রি করতে চেয়েছিল, কারণ ইরানের পঁয়তাল্লিশ ভাগ তেল ইউরোপে রপ্তানি হয়, যার ফলশ্রুতিতে ইরান গোপনে নিউক্লিয়ার বোমা বানাচ্ছে বলে আমেরিকা ইরানের উপর স্যাংশন বা অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। পাশাপাশি রাশিয়াও তাদের নিজস্ব মুদ্রায় তেল বিক্রি শুরু করায় আমেরিকা রাশিয়ার ওপরও স্যাংশন বা অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করেছে। সবশেষে এটা বলা যায় যে কোনো দেশ যদি ডলারের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে সেই দেশ যেন সরাসরি আমেরিকার বিরুদ্ধে দাঁড়াল, যার ফলাফল আমরা অতীত ইতিহাস থেকে জানতে পারি। আমেরিকা ডলারকে সারা বিশ্বে একক মুদ্রা হিসেবে প্রতিষ্ঠা করার কারণ হচ্ছে, এতে আমেরিকা সবসময় পৃথিবীতে ধনী রাষ্ট্র হিসেবে সবার উপরে থাকবে, কারণ আমেরিকার কখনো ডলারের অভাব হবে না। তাছাড়া ডলারের ফলে আমেরিকা সারা বিশ্বে তার একক আধিপত্য বিস্তার করতে পারবে এবং তা ধরেও রাখতে পারবে।
তো বন্ধুরা, এই ছিল অন্য সব দেশের মুদ্রাকে বাদ দিয়ে শুধুমাত্র ডলারকেই পুরো পৃথিবীর গ্লোবাল কারেন্সি হিসেবে ব্যবহার করার কারণ। আশা করি আপনাদের সহজে বোঝাতে পেরেছি। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিতে পারেন, কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন, এই চ্যানেলের সাথে থাকতে সাবস্ক্রাইব করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আল্লাহ হাফেজ।